হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার বার্থডে। তো আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো আমি বাড়িতেই আছি, তো মা কী কী স্পেশাল করবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে সকালে জলখাবারে মা আমার ফেভারিট স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিল। তারপরে আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। দেন মা এখানে খাবার বেড়ে দিচ্ছিল আমার। এখানে লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি, মাংস, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। দেন সন্ধ্যাবেলা মা আর ভাই একটু ডেকোরেট করে দিয়েছিল। এখানে কেকটা ছিল, মা পায়েস বানিয়ে দিয়েছিল। তো এখানে আমি বলছিলাম যে আমি এখন কেক কাটবো। সো এখানে আমি আমার কেকটাই দেখাচ্ছিলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday Manu Didi, happy birthday to you.
এখন গিফট আনবক্সিংয়ের পালা। এই কুর্তি সেটটা আমাকে ভাই দিয়েছে, আর আমার মা আমাকে দিয়েছে কুর্তি লেগিংসের সেটটা, টুবু ভাই দিয়েছে এই ব্রেসলেটটা, আর নানি আমাকে এটা দিয়েছে, আর আমার দিদু, আমার মাসি আমাকে টাকা দিয়েছে, সেটা আর দেখালাম না। এখানে চকলেট আর পারফিউম পেয়েছি। রাতে ছিল বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড। কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগলো সবাই জানিও। সো আজকে তো এইটুকুই ছিল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট একটা কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।